এই গ্রাম সরকার প্রত্যক্ষভাবে কৃষি প্রধান বাংলাদেশে কৃষকদেরকে মূল ধারা রাজনীতিতে সম্পৃক্ত করার তো চেষ্টা ছিল। সমবায়ের যে চেষ্টা উনি করেছিলেন, প্রায় পঞ্চাশ হাজার সমবায়ীকে উনি অলরেডি প্রশিক্ষণ প্রশিক্ষিত করেছিলেন। এই সমবায় ছিল বেসিক্যালি কৃষি সমবায়। এই সবকিছুই কৃষিজীবী মানুষের জীবন জীবিকা। ওটা হলো আদর্শের অনুসরণ। আপনার আলোচনা সভা করে তাদের কিছু বক্তৃতা করা না। অবশ্য আমাদের এখন আর কি বা করার আছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আসলে তখন আরো কিছু করার সুযোগ হবে আমাদের, চেষ্টা করতে হবে। এবং আমি তো বিশ্বাস করি যে ওনার আত্মা অনেক বেশি তৃপ্তি পাবেন তার জন্মদিন বা মৃত্যুদিনকে জাতীয় দিবস করার চেয়েও অনেক বেশি তৃপ্তি পাবেন যদি আমরা তিনি যাদেরকে ভালোবাসতেন, যাদের জন্য তিনি লড়াই করেছেন সারা জীবন, যাদের কল্যাণের জন্য উনি কাজ করেছেন, যদি আমরা তাদের কল্যাণের জন্য কাজ করতে পারি, তাদের জীবন জীবিকা অর্জন বা বাড়ানোর জন্য আমরা কাজ করতে পারি। বন্ধুরা আমার, আমার মনে আছে মৌলানা ভাসানীকে আমরা সবাই জানি যে তিনি আপোষহীন একজন নেতা ছিলেন। আমরা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানি, কিন্তু তারও আগে আপোষহীন নেতা বলে যাকে জানে সারা দেশের মানুষ, তিনি মৌলানা আব্দুল হামিদ। আবার বহু আগে, আমরা তখন রাজনীতিতে অত সক্রিয় না, কিন্তু একবার নিউজ হলে দেখলাম আমরা আর কি যে লন্ডনের একটা পত্রিকায় পুরা পৃষ্ঠা জুড়ে মৌলানা ভাসানীর বিভিন্ন কার্যক্রম এবং সভার ছবি, এবং হেডিং হলো Maulana Bhasani prophet of violence. তাদের ভাষায় উনি যা করছেন সেগুলো ভায়োলেন্স, কিন্তু মানতে হয়েছে তাদেরকে যে উনি যা করছেন সেটা একটা নিউজ, সেটা একটা খবর। এবং ওই ধরনের একটা জাতীয় পত্রিকা ইংল্যান্ডের পুরা পৃষ্ঠা জুড়ে তার ছবি ছাপানো, টাইম ম্যাগাজিনের প্রচ্ছদ। ভাবেন একবার যে আপনার কতখানি গুরুত্ব তাকে দেওয়া হয়েছে। আপনারা যদি খন্দকার মোহাম্মদ ইলিয়াসের ভাসানী যখন ইউরোপে পড়েন, ইউরোপের রাষ্ট্রনায়করা তাকে সম্মান করেছে বোঝা যায়। উনি যখন চীনে গেছেন তাকে কি সম্মান করা হয়েছে এগুলোর বই থেকে বোঝা যায়। আমাদের নাজমুল হক নান্নু সাহেবের অনেক লেখা আছে। তো এই মানুষটাকে ধারণ করাটা নিজেদের সম্মানের ব্যাপার। আমরা এর দ্বারা তাকে যতখানি শ্রদ্ধা করছি তার চেয়ে অনেক বেশি নিজেদেরকে সম্মানিত করছি তাকে ধারণ করে। কারণ এরকম একজন মানুষকে ধারণ করাটাও একটা গৌরবের ব্যাপার। আমি আশা করব যে ভাসানী জনশক্তি পার্টি মৌলানা ভাসানীকে মানুষের স্মৃতি থেকে যাতে হারিয়ে না যায় তার জন্য সব উদ্যোগ গ্রহণ করবে। একটা জিনিস মনে রাখতে হবে, এই আলোচনা খুব বেশি লোকের কাছে পৌঁছে না। এই আলোচনা আমাদের দেশের যে মিডিয়া, এই এই মিডিয়া মানে এত বেশি কভার করবে না, করবে না এই কারণে যে মৌলানা ভাসানীর রাজনীতি যা ছিল সেই রাজনীতি বা সেই বিশ্বাসের সঙ্গে আজকে বাংলাদেশের মিডিয়া তো সবই মালিকদের সম্পদ, সব মিডিয়া। আর ওই মালিকদের বিরুদ্ধে ছিল মৌলানা ভাসানীর লড়াই সারা জীবন। সেই জন্য আমরা অনুরোধ করব যে ভাসানী জনশক্তি পার্টি কিছু লিফলেট, কিছু বুকলেট এগুলো করুক এবং এগুলো ডিস্ট্রিবিউট করুক, মানুষ জানুক তার সম্পর্কে। অ্যান্ড then কিছু গবেষণা এবং গবেষণা নিয়ে কিছু বই পুস্তক প্রকাশ করা। আমি বিশ্বাস করি যে অনেকেই আপনার ভাসানী জনশক্তি পার্টি করবে না, কিংবা ভাসানীর নামে কোনো রাজনৈতিক দল বা সংগঠন হয়তো যুক্ত হবে না, কিন্তু এ ধরনের কাজে সহযোগিতা করার লোকের অভাব হবে না। কারণ মানুষ মৌলানা ভাসানীকে এখনো শ্রদ্ধা করে এবং যারা শ্রদ্ধা করে এমন অনেক মানুষ এখনো বেঁচে আছে। আমার মনে হয় এটা সম্ভব। খুব মানে এক্সপেন্সিভ বই করার দরকার নাই।
অনেক কম টাকায়ও বই ছাপানো যায়, চেষ্টা করতে হবে। অর্থাৎ তাকে
একটি আলোচনা সভায় মওলানা আবদুল হামিদ খান ভাসানীকে
সময় তাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, সংগঠন তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে।
প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন জনাব নজরুল ইসলাম খান।
এই চেষ্টা আমাদেরকে সবাই মিলে করতে হবে।
অবশ্যই।
আমার মনে আছে যে মুক্তিযুদ্ধ চলাকালে আমি কয়েকদিনের জন্য কলকাতায় গেছিলাম, আমাকে পাঠানো হয়েছিল। সেই সময় একটা আলোচনা চলছিল যে খন্দকার মোশতাকের নেতৃত্বে একটা আপোষের চেষ্টা হচ্ছে, এরকম একটা আলোচনা বাজারে ছিল, যেটা কনফেডারেশন করার পাকিস্তানের সাথে।
পাকিস্তানের
সেই সময় জেনারেল ওসমানী সাহেবের পলিটিক্যাল এডিসি ছিলেন ফেরদৌস আহমেদ কুরেশি। মুজিবনগর অফিসের ভেতরেই একটা শেড ছিল টিনের, ওই শেডে ওসমানী সাহেব বসতেন এবং সেখানে তারা বসতেন। ফেরদৌস কুরেশি ওই সময় দেশ বাংলা বলে একটা পত্রিকা প্রকাশ করা শুরু করে এবং দেশ বাংলার প্রথম সংখ্যায় মানে প্রথম পৃষ্ঠায় একটা ছবি ছাপা হয়, কারো ফেস নাই, শুধু আপনার একটা পাঞ্জাবি, এরকম এরকম আঙ্গুল তোলা একটা পাঞ্জাবি, এই পর্যন্ত ছবি। হেডিং হলো আপোষ, আমি এখনো বেঁচে আছি। এটা মৌলানা ভাসানীকে মাথায় রেখে করা হয়েছিল। অর্থাৎ এই দেশের ইতিহাস বলে যে একজন মানুষকেই সেই সময় আপোষহীন বিবেচনা করা হয়েছে, দেশপ্রেমিক বিবেচনা করা হয়েছে, স্বাধীনতার পক্ষে বিবেচনা করা হয়েছে এবং তার নাম দিয়েই ধমক দেওয়া হয়েছে আমি এখনো বেঁচে আছি, কেউ আপোষের চেষ্টা করো না। আমার আরেকটা জিনিস মনে আছে যে তো নয়ই মার্চ সম্ভবত পল্টনে জনসভা হচ্ছিল,
নয় মার্চ। জি।
আমরা জয়দেবপুর থেকে আসছি মিটিং দেখার জন্য। মৌলানা ভাসানী সাহেব, ঐতিহাসিক সব ঘটনা, কেউ একজন তার তার বক্তৃতার আগে দিয়ে, কেউ একজন তার পরিচয় মানে দিয়ে ওনারা বক্তৃতার আগে বলে না, Afro Asia, Latin America, হ্যান ত্যান ইত্যাদি।
হ্যাঁ, Latin America.
মৌলানা ভাসানী দাঁড়ায় ওই যে সর সব মানুষ চিনে আমার, তাকে সরায় দিয়ে বক্তৃতা শুরু।
শুরু করলেন এবং কি বক্তৃতার একটা পর্যায়ে বলতেছিলেন যে শেখ মুজিব, তুমি আমার ছেলের মতো, আমার তিন ছেলে, তার চেয়ে তোমাদের আমি বেশি স্নেহ করি। দুই আনা চার আনা পয়সা দিয়ে ঝাল মুড়ি এগুলেন খেয়ে দলের কাজ করছো, করো কাজ করো, আন্দোলন সংগ্রাম চলতেছে, এটার মধ্যে থাকবা। বঙ্গবন্ধু হোক, নয়ন মনে হোক, কানের মনে হোক আর চোখের মনে হোক, যাই হোক, আপোষ করলে পিঠে গোলাইব না। এগুলো ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এরকম বলার সাহস আর কারো ছিল না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও একটা একটা দারুণ কথা বলছিলেন মৌলানা ভাসানী, তুমি কি, তুমি তো বঙ্গবন্ধু না, তুমি তো এখন বঙ্গবল্টু হয়ে গেছো। মনে আছে আপনাদের?
জি জি জি।
বঙ্গবল্টু। এই বঙ্গবল্টু শব্দটা প্রেসিডেন্ট হচ্ছে আমাদের সেক্রেটারি ছিল মোতালেব সাহেব। উনি হ্যাঁ উনি আবার জাদু ভাই যখন চেয়ারম্যান হইলেন তখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছিলেন মোহাম্মদ খান আর উনি। তার আগে দিয়ে উনি প্রেসিডেন্ট সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট। উনি জয়দেবপুরে এক মিটিং এ বঙ্গবল্টু করে ফেললেন, পর পরে তো জয়দেবপুরে কারফিউ হয়ে গেল তার বিরুদ্ধে, উনি আর জয়দেবপুরে যেতে পারলেন না।
আচ্ছা নজরুল ভাই, আপনি কিন্তু একটা ঐতিহাসিক ঘটনায় ছিলেন। এটা হলো যে কলকাতায় মৌলানা ভাসানীর নির্দেশে একটা জাতীয় মুক্তি ফ্রন্ট হয়েছে, যেখানে বামপন্থীরা ছিল, আপনিও ছিলেন সদস্য, আমি ছাত্র সংগঠনের সদস্য ছিলাম, আর ওই হায়দার আনোয়ার খান জুনো, আতিকুর রহমান সালু এরা ছিলেন, বাশার ভাই ছিলেন, তারপরে এখানে সব পার্টির লোক ছিল, আপনিও ছিলেন।
হ্যাঁ, লিফলেট করছিল। কি ভাই পুরানা কথা তো মনে নেই। এনিওয়ে, ব্যাপারটা হচ্ছে এটা বলতেছি আমি কথাগুলি এই কারণে আর কি, যে যার সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি তার সম্পর্কে বহু কিছু জানার আছে, বহু কিছু শেখার আছে। আমি অনুরোধ করবো ভাসানী জনশক্তি পার্টিকে যে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়, জেনারেল না, আরো স্পেসিফিক। আমি খুব ধন্যবাদ জানাচ্ছি আপনার ভাসানী জনশক্তি পার্টিকে যে তারা আলোচনার আয়োজন করেছেন এবং তারা শামসুজ্জামান দুদু এবং নাজমুল হক নান্নুর মতো ব্যক্তিদের এখানে নিয়ে আসছেন, যারা রাজনৈতিকভাবে তার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছেন, সৌভাগ্য হয়েছে। আমি আরেকবার আপনাদের ধন্যবাদ জানাই এবং সুধীমণ্ডলী এবং প্রিয় সাংবাদিক বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই। ভবিষ্যতে নিশ্চয়ই আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ আপনাদের।
দর্শক, এইমাত্র প্রধান অতিথির বক্তব্য শেষ করলেন জনাব নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির সদস্য, বিএনপি।
সভাপতির নির্দেশক্রমে আজকের এই সভা সমাপ্ত ঘোষণা করা হলো।